পাঁচজনের একটা কমিটি করা হয়েছে, যে কমিটিতে আশিস ব্যানার্জি, চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায়চৌধুরী, রানা সিং আর সুদীপ্ত ঘোষ, পাঁচজন আছে। এবং বাকি যখন যাকে দরকার হবে তাকে তাকে নেবে, নিয়ে কাজ করা হবে।
কমিটিতে কাজল শেখ নেই কেন?
মমতা ব্যানার্জি জানে, আমি জানি। anubrata mondal বেরিয়ে আসবে এবং তাকে, সে তো সাংগঠনিক জায়গা থেকে আমাদের দলের জন্য অনেক দিন অনেক কাজ করেছে এবং এখনো যে জায়গায় সেটা দলের জন্য রয়েছে, সুতরাং তাকে সম্মান দেওয়া, তাকে ভুলে না যাওয়ার ব্যাপার যে তাকে তার সব সংগঠনকে উল্টে ফেলা সেরকম হবে না। এবং anubrata mondal ফিরে আসলে তার জায়গাটা থাকবে। তার সংগঠনে ছিল, তাদেরকে একদম পাল্টে দিয়ে দেওয়ার ভাবনা যেন কেউ না ভাবে।
এটা এটা কি নেত্রী বলেছেন আপনাদের?
হ্যাঁ, খুব যে গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে তাও নয়, কিছু কিছু জায়গায় মানুষের একটু অভিযোগ অভিমান থাকে বা দলের মানুষের অভিমান থেকে থাকে, সেগুলোকে মিটিয়ে নেওয়া এবং একসঙ্গে দলকে জেতানো। দুটো সিট মমতা ব্যানার্জির সিট, দুটো সিট জিততেই হবে, এটা একমাত্র বার্তা।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN india. বীরভূমে শতাব্দী রায়, কারণ জানেন বীরভূম থেকেই শতাব্দী রায় সাংসদ, সেখানে যে কোর কমিটি করেছিল anubrata মণ্ডলের অনুপস্থিতিতে, anubrata mondal এখন তিহার জেলে বন্দী গরু পাচার কাণ্ডে, তা তার অনুপস্থিতিতে কোর কমিটি হয়েছিল। আমরা দেখেছিলাম কাজল শেখ একদম হম্বি তম্বি করে সমস্ত কিছু বজায় রাখছিলেন এবং এমন এমন কথা, এমন এমন কিছু কাজ করছিলেন। সেই ক্ষেত্রে আমরা ভাবছিলাম যে কাজল শেখ বরাবরই পরিচিত anubrata বিরোধী হিসেবে, সেই ক্ষেত্রে তিনি সেটা কাজে লাগাবার চেষ্টা করেছিলেন। কিন্তু পরবর্তীকালে কি দেখলাম, এইদিকে যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে দেখলাম, অনেকটা সেই কাজল শেখের ব্যাপারও তাই দেখলাম। আরেকটা কি দেখছি, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তার দলের যেসব কৃতি লোকেরা রয়েছে, যারা জেলে বন্দি রয়েছে, এই মুহূর্তে সবারই তিনি এখন পাশে, অনুব্রতর পাশেই দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন তিনি জেল থেকে বেরিয়ে আসবেন, কিচ্ছু করেনি কেষ্ট। জ্যোতিপ্রিয় মল্লিক সম্বন্ধেও সেই একই কথা বলেছিলেন, বলেছেন, এখনো বলছেন। খালি দেখছি পার্থ চ্যাটার্জির ক্ষেত্রে সেটা হয়নি, তার কারণ তার বান্ধবীর ঘরে টাকা দেখতে পেয়েছিলেন। এই মুহূর্তে কি হয়েছিল, আদি নব্বর লড়াই, আদি নব্বর লড়াইতে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা সেটাই দেখছিলাম। পরবর্তীকালে একের পর এক দেখতে পাচ্ছি ঘটনা ঘটছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সম্পূর্ণ রাষ্ট্রটাই নিজের হাতে নিচ্ছেন।
তাই আমরা দেখলাম যে অনেক দিন পরে পার্থ চ্যাটার্জির কথা বললেন, তারপরে জ্যোতিপ্রিয়র কথা তো বলেছেন, এবার অনুব্রতের কথাও বলেছেন। অনুব্রতকে সরিয়ে রেখেই কোর কমিটি করেছিলেন, এখানে কাজল শেখ আরও অনেককে নিয়ে করেছিলেন। এমনকি কিছু লোক আছে যারা মানে anubrata মণ্ডলের বিরুদ্ধে তাদেরকে দিয়েই এই কমিটি তৈরি করেছিলেন। পরবর্তীকালে আমরা এখন কি দেখছি, শতাব্দী রায় অন্ততপক্ষে সেটাই বলছেন যে কোর কমিটি কমিয়ে পাঁচজন করেছেন এবং যখন anubrata mondal ফেরত আসবেন সেই সভাপতির পদটা তাকেই দেওয়া হবে, তার জন্য ফাঁকা রাখা হয়েছে। কারণটা কি বলুন তো? সামনেই লোকসভা নির্বাচন। এই মুহূর্তে ওই anubrata মণ্ডলের যে কর্মকাণ্ড ছিল, যে ক্ষমতা, যে আধিপত্য বীরভূমের ওপর ছিল, যখনই anubrata mondal ওখান থেকে নেই, চলে গেছে তিহারে, সেইটা আলগা হয়েছে, সেই জায়গায় ঢুকে পড়েছে আরও অনেক লোক। এই মুহূর্তে সেই বাঘকে আবার দেখাতে হচ্ছে এই তৃণমূল নেত্রীকে, অন্ততপক্ষে নামে ছবিতে। তাকে তো সশরীরে পাচ্ছেন না, নামে এবং ছবিতে রেখেই এই সামনের লোকসভা নির্বাচন আছে সেইটাই পার করতে চাইছে এই তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কথোপকথনে এটাই মনে হচ্ছে যে তিনি এই কাজটাই করতে চাইছেন এবং এইটা করতে গিয়ে তিনি যে দুর্নীতিবাজদের পাশে দাঁড়াচ্ছেন, এটা কে বলবে তাকে? আমরা তো একের পর এক দেখছি, তার মানে কি দুর্নীতি হয়নি? সত্যিই কি তাই? নাকি তিনি সবটাই জানতেন তাই এত সহজেই পাশে দাঁড়াচ্ছেন? নাকি offence is the best defence, যে আর কোনো উপায় নেই, দেওয়ালে পেট ঠেকে গেছে, অতএব কে সামনে আছে আমার দেখার দরকার নেই, আমি যেই আসুক তাকেই আক্রমণ করব, সে শত্রু মিত্র আমি বুঝি না, সেই জায়গায় পৌঁছে গেছে। তদন্ত তো আমরা দেখছি দিনের পর দিন তদন্ত করতে করতে এমন একটা জায়গায় এসে পৌঁছচ্ছে, হয়তো আগামী এই লোকসভা নির্বাচনের আগেই তদন্তের অনেকটা শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আমরা দেখছি। যদি হয় সেক্ষেত্রে কোথায় হাত পড়বে আমি মাথা বলতে কিছু বুঝি না, একটাই বুঝি, যারা ষড়যন্ত্র করেছে, যারা দুর্নীতি করেছে তাদের অবধি পৌঁছলেই হবে। মাথাকে সেটা বড় কথা নয়, মাথাতে তো যেতেই হবে যদি সত্যি সত্যি দুর্নীতি, যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির মাথাতে, তার মানে কোনো ব্যক্তি বিশেষ নয়, সেই দুর্নীতির মাথাতে পৌঁছতে গেলে যে ব্যক্তিরা তার মধ্যে আসবে তারা অবশ্যই সেই আওতায় আসবে, তদন্তের আওতায় শুধু নয়, একদম হেফাজতে আসবে। ক্ষেত্রে তদন্ত কিভাবে চলবে পরবর্তী ক্ষেত্র, কিন্তু এই মুহূর্তে কৌশল নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে তার লোকসভা আসন বজায় রাখবার জন্য অনুব্রতর অনুপস্থিতিতেই অনুব্রতকে ব্যবহার, সেটাই আমরা দেখতে পাচ্ছি। আর এমন একটা হতে পারে আমাদের কিছু বলার নেই, কোন দিন হয়তো সত্যিই শুনবে যে anubrata mondal ভোটের আগে পেরোলে ছাড়া পেয়ে গেছে, মানে পেরোলে বাড়িতে এসছে। যদি শোনেন অবাক হওয়ার কিছু নেই, কারণ কোথায় যে রাজনীতি কার সঙ্গে কি হচ্ছে এটা সাধারণ মানুষের বোধগম্যের বাইরে। আমাদের মনের মধ্যে তো রোধ থাকছেই, কারণ এত দীর্ঘদিন এই নিয়ে মানে তদন্ত চলছে তো চলছেই, এই তদন্ত শেষের কোনো নামই নেই। খালি একটার পর একটা পেঁয়াজের খোসা নাকি খুলছে, তা কত খোসা আছে, তা খুলতে এতদিন দেরি হবে কেন? জনসাধারণের টাকাতেই তো এই তদন্ত তাই চলছে, জনসাধারণের টাকায়। যেমন জনসাধারণের টাকা দুর্নীতি করে চুরি করেছে, তেমনি সেই টাকা বার করতে গিয়েও সেই জনসাধারণই টাকা দিচ্ছে। আসলে সমস্ত দিক থেকে জনসাধারণের কাঁধে সমস্ত বোঝা, সেই বোঝা নিয়ে চলেছে এই রাজ্যের এবং তথা দেশেরও মানুষের মধ্যে ভাগ পড়ে, তারাও এই বোঝা বইছে আজকে। কিন্তু কেন বইবে বলুন তো? এই দুর্নীতিবাজ রাজনীতিবিদদের জন্য, যাদেরকে আমরা নির্বাচিত করেছি, তারা আমাদেরই কাঁধের পা দিয়ে লাফিয়ে উঠে যাবে, আমাদেরকেই মাটিতে মিশিয়ে দেবে, সেটা কি করে হয়? সুতরাং মানুষ সেই জায়গায় খালি বারবারই এই তদন্ত ত্বরান্বিত চাইছে এবং দুর্নীতিবাজদের সামনে নিয়ে এসে অন্ততপক্ষে জেল হাজতে ভর্তি করে টাকাগুলো আবিষ্কার করে সেখান থেকে বার করে সাধারণ মানুষের কাজে লাগাতে। অন্যদিকে কি হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি যে anubrata mondal, সাইগাল হোসেন, সুকন্যা মণ্ডল তারাও ইডির এগেনস্টে আদালতে তারা আবেদন করছে। কিসের? যে তারা যে চার্জশিট জমা দিচ্ছে, বক্তব্য তাদের যে সেই চার্জশিট সম্পূর্ণ নয়। এটা একটা নতুন ট্রেন্ড দেখতে পাচ্ছি অনেক ক্ষেত্রেই। যেভাবে দেখেছিলেন যে কুন্তল ঘোষ চিঠি দিয়ে জানিয়েছিল ইডির বিরুদ্ধে, অনেকটা ঠিক এই ধরনের সেই অ্যাটাক, অ্যাকচুয়ালি অ্যাটাক হচ্ছে, সেই কোনো রকমের তদন্তের ওপর আঘাত নিয়ে আসার একটা প্রচেষ্টা কিন্তু চলছে, সেটা আমাদের চোখের সামনে আসছে। দেখা যাক এইটা ওভারকাম করে তদন্তকারীরা কত দ্রুত এগিয়ে গিয়ে তাদের তদন্ত শেষ করতে পারে। মুহূর্তে তো অনুব্রতর অনুপস্থিতিতে আপনার আমরা বারবারই শুনছিলাম যে বীরভূমে গোষ্ঠীদ্বন্দ্বে সম্পূর্ণভাবে জেরবার তৃণমূল কংগ্রেস, সেইখানে সেই গোষ্ঠীদ্বন্দ্ব আরও প্রকার বেড়েছিল, প্রকট হয়েছিল। সেইখান থেকেই দেখলাম কাজল শেখকে ছেঁটে ফেললেন এই মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব বীরভূমের রাজনীতি অন্ততপক্ষে তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে কি হয়ে দাঁড়াবে সেটা পরবর্তী দিন অবশ্যই আমরা জানতে পারবো, আপনারাও জানতে পারবেন। নজর রাখুন সেই দিকে। এ বিষয়ে আপনারা আপনাদের মতামত দেবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।